আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা খুব খারাপ নিউজ, যেটা হচ্ছে অলরেডি মানে আপনারা যদি টিভিতে দেখে থাকেন সেটা অলরেডি অনেকেই জানেন। ইতালিতে যারা অবৈধভাবে আসার চিন্তা করতেছেন বা আসার মানে প্ল্যান করতেছেন, তো তাদের জন্য খুব খারাপ সংবাদ। ইতালিতে কিন্তু আগের মতো এখন মানে আগে যেটা হইতো যে অবৈধভাবে আসলে ইটালিয়ান গভর্নমেন্ট একটা শেল্টার দিত, মানে হচ্ছে আপনি অবৈধভাবে কোনো রকম ঢুকছেন, সেটা হচ্ছে সাগর দিয়ে বা এক দেশ থেকে আরেক দেশ হয়ে, তারপরে হচ্ছে আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ওয়েতে পাহাড় পর্বত মানে কষ্ট করে আপনার ইটালিতে ঢুকছেন, ঢোকার পরে আপনার দেখা গেছে যে ইটালিয়ান সরকার তাদেরকে আপনার রেস্কিউ করতো সাগর থেকে, দেন হচ্ছে ক্যাম্প তৈরি করা আছে, সেই ক্যাম্পে আপনারা থাকতে পারতেন, মানে থাকতে পারতো একটা সময় পর্যন্ত। ওই সময় হচ্ছে তারা গভর্নমেন্ট থেকে একটা টাকা পাইতো খুব কম পরিমাণ এবং খাবার দাবার সব ফ্রি ছিল। কিন্তু বর্তমান মেলানি সরকার কিন্তু এই অবৈধ যে মানে অধিবাসী যেটা, এই নিয়মগুলা কিন্তু প্রচুর পরিবর্তন করছে, অনেক নিয়ম কানুন পরিবর্তন করে স্ট্রং থেকে আরো স্ট্রং হয়েছে, মানে শক্ত দিন দিন হচ্ছেই। রিসেন্টলি একটা নিউজ যেটা আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছিলাম, ইটালিয়ান গভর্নমেন্টের এক আলবেনিয়ার সাথে কিন্তু একটা চুক্তি হয়েছে, সেটা হচ্ছে যারা অবৈধভাবে আসবে তাদের ক্ষেত্রে ইটালিতে আর ক্যাম্পে থাকতে পারবে না, তাদের ক্ষেত্রে আলবেনিয়ান একটা জেলখানা বলেন বা ক্যাম্প বলেন যেটাই বলেন সেখানে পাঠায় দেওয়া হবে। অলরেডি কিন্তু বাংলাদেশি অনেকেই ওই আলবেনিয়াতে পাঠায় দিচ্ছে, সেটা ভালো কথা। কিন্তু অনেকে মনে করে যে আলবেনিয়াতে হয়তোবা একটা সময় পরে যদি থাকা হয় তাহলে হয়তোবা ছেড়ে দিবে, আবার নতুন ভাবে তারা চিন্তা করে। কিন্তু এটা ঠিক না, কারণ হচ্ছে আলবেনিয়া থেকে একটা হচ্ছে জেলখানা বলতে পারেন, আপনি কোথাও বেরোতে পারবেন না, ওখানেই থাকতে হবে। তো রিসেন্টলি যেটা হচ্ছে, ইটালি থেকে 90 জন অবৈধভাবে যারা আসছে তাদেরকে ফেরত পাঠাইছে নিজের দেশে। আর অনেকে বলতে পারেন যে আমরা ভাই যারা ইটালিতে অবৈধভাবে ঢুকে তারা তো পাসপোর্ট ফালা দেয়, কিভাবে বুঝবে যে কোন দেশে? না ভাই, এটা তাদের কাছে সবই আছে ইনফরমেশন। তারা শুধু আপনার যখন চায় যে আমি এটা আমরা মানে এই জিনিসগুলা ইনভেস্টিগেট করব, তখন তারা সব ইনফরমেশন তারা পেয়ে যায়। সো যাই হোক, 90 জন অলরেডি পাঠায় দিছে। এখন আলবেনিয়ার ব্যাপারটা হচ্ছে, তারা আলবেনিয়া থেকে যাদেরকে রাখছে সেই ক্ষেত্রেও তারা আরো স্ট্রিক্ট হচ্ছে। তারা এটা চিন্তা করতেছে যে এটাও তাদের একটা খরচ, কারণ আলবেনিয়ান সরকার কিন্তু এই টাকাটা দিতেছে না, ইটালিয়ান গভর্নমেন্টের পকেটের টাকাটা দিয়েই আলবেনিয়াতে যাদেরকে অবৈধভাবে রাখা হচ্ছে তাদের ভরণ পোষণটা করতে হয়। তো সেখান থেকে আরো প্ল্যান হচ্ছে 30 জন তার নিজস্ব দেশে মানে নিজ দেশে পাঠায় দিবে। তো এটা হচ্ছে মিডিয়া ভাবে আসছে এরকম, কিন্তু রেগুলার বেসিস হচ্ছে অবৈধ লোক আলবেনিয়াতে পাঠানো হচ্ছে, বিদেশ মানে ইটালি থেকে দেশে পাঠায় দেওয়া হচ্ছে। তো আপনারা যারা বর্তমানে চিন্তা করতেছেন যে আমার দালাল বলছে 5 লাখ 10 লাখ টাকা দিলে এই লিবিয়া হয়ে তিউনিসিয়া হয়ে সাগর দিয়ে আমি ইটালিতে ঢুকতে পারলেই সবকিছু করে ফেলবো এবং বড় লোক হয়ে যাবো, কোটি কোটি টাকা ইনকাম করবো, ভাই এই ধরনের প্রবঞ্চনা, এই ধরনের মানে মারাত্মক কোনো ট্র্যাপে পা দিয়েন না, কারণ দিলে এটা আপনার জন্য ক্ষতি এবং আপনার ফ্যামিলির জন্য ক্ষতি। কেউ কিন্তু ইটালিতে যখন টাকা নিয়ে আসে সেটা নিজের বাড়ি ঘর বিক্রি করেই আসে। আর অনেকগুলা নিউজও হয়েছে, বিশেষ করে সিরাজগঞ্জ এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু ইটালির নাম দিয়ে 10 জন, 12 জন, 15 জনের নিচে 15 লাখ বা 10 লাখ করে টাকা নিছে, পরে নিয়ে তাদেরকে লিবিয়াতে আটকায় রাখছে এবং আটকায় রেখে ফ্যামিলি মেম্বার থেকে আরো টাকা নিছে তাদের ছাড়ার জন্য। লাস্টে কিছু নিউজ হয়েছে তাদেরকে তো ছাড়েই না, পরে লাশ ফেরত আসছে। তো এরকম কিন্তু অহরহ হচ্ছে। সো আপনারা চিন্তা করবেন যে অবৈধভাবে এসে আপনার জীবনটারে কি করতে চান। বৈধভাবে আসেন, 25শে flussi যেটা অলরেডি মানে click day ছিল, ফেব্রুয়ারিতে হয়ে গেছে, তারও আবার 20% আছে সিজনালের ক্ষেত্রে। আপনার জুলাইয়ের 1 থেকে 31 তারিখে আপনার প্রি ফাইলিং বা আলেগারে করার একটা সময় আছে, অক্টোবরে click day আপনারা আসতে পারেন। এবং তারপরে হচ্ছে 3 বছরের জন্য 26, 27, 28-এ নতুন ভাবে একটা হিউজ পরিমাণ একটা flussi declare করতেছে, এটা অফিসিয়ালি আসবে, গেজেট আকারে আসবে। আর লাস্ট মানে রিসেন্টলি কিন্তু ইটালিয়ান হোম মিনিস্টার কিন্তু বাংলাদেশে ভিজিট করছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু সমঝোতা চুক্তি হয়েছে। সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর লোক নেওয়ার একটা প্ল্যান আছে, সেটা ফ্লুসিতেও আসতে পারে, আবার নর্মালি হচ্ছে কিছু ট্রেনিং সেন্টার খুলেও তারা নিয়ে আসতে পারে। তো আপনারা চেষ্টা করেন মানে প্রপার ওয়েতে বৈধভাবে এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে আসার জন্য। সেই ক্ষেত্রে আপনি আসলেন, আপনার মানে আপনার কাজের একটা নিশ্চয়তা থাকবে, আপনি আসার পরে থাকার একটা নিশ্চয়তা থাকবে, আপনার জীবনটা কষ্ট কম হবে। তো অবৈধভাবে আমি সবসময় বলি, অবৈধভাবে চেষ্টা করেন না, অবৈধভাবে চেষ্টা করলে আপনার জীবনের অনেক ঝুঁকি আছে। সো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।